সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার। এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ভবপুর থানা ঐতিহ্যবাহী নিকরাইল গরুর হাটে। আজ মঙ্গলবার। আজকের হাটে গরুর দরদাম কেমন সেটাই তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। খালাতো ভাই,
ভাই
গরু এটা কেনা গরু না পালের গরু?
ভাই পালের গরু ভাই, আউশ করে বলছি ভাই।
পালের গরু।
হ্যাঁ ভাই।
কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ।
এটার দাম কত চাইতেছেন?
ভাই চাই 250।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ।
তাতে কাস্টমার এ পর্যন্ত কত বলছে?
কয় ভাই ঠিক নাই, দুই কয়, দুই পাঁচ কয়।
এটার ওজন আছে কত মন?
ওজন কত মন হবো? 7.5 মন হবো।
7.5 মন।
হ্যাঁ।
তাতে লাস্ট একটা দাম বলে দাও, কত টাকা হইলে বিক্রি করবা?
যদি কেউ 210, যদি কেউ থাকে অনলাইনে আপনার মাধ্যমে হলে 210।
210।
হ্যাঁ, বিক্রি।
এই যে এই সাইডে ছোট ভাই দাম কত বলছে এটা?
একবার ছেড়ে দেবো আপনার মাধ্যমে যদি আহে।
1,82,000। তাতে কি খালা তো এই দামে দেওয়া যায়? 1,82,000।
না না ভাই, না বেশি কইছে ভাই, বেশি কয়, এসে বেশি কয় ভাই।
এর চেয়ে বেশি বলছে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা এই গরুটার দাম চাচ্ছি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
জি, আমাদের এটা পালের গরু, আমাদের বাড়ির গরু এটা।
তাতে কাস্টমার এ পর্যন্ত কত বলছে?
কাস্টমার বলছে 75, তারপর হচ্ছে 76, এরকম বলছে আর কি।
1.75, 76।
জি জি।
তাতে লাস্ট একটা দাম বইলা দেন, কত টাকা হইলে এই গরুটা বিক্রি করে দিবেন?
আমরা 90 হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
1.90 হলে বিক্রি করে দিবেন।
জি জি জি,
তাতে আনুমানিক এই গরুটার ওজন কত মন আছে? 6.5 মন।
6.5 মণ হবে ইনশাল্লাহ।
কয়টা গরু আনছেন আজকের হাটে?
আমরা একটা গরুই পালি প্রতি বছর, এটা আমাদের একটা গরু, আমাদের পালের গরু এটা।
পালের গরু।
জি জি।
আজকের হাটে গরু উঠেছে অনেক, কিন্তু কাস্টমারও ভরপুর। আজকের হাটে কিন্তু গরু বেচাকিনি হচ্ছে প্রচুর। আর আজকে দেশি সাইজের যে গরুগুলো সেইগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে 2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা। এটা কেনা গরু না পালের গরু?
পালের গরু।
আজকের হাটে গরু কয়টা আনছেন?
এই দুইটাই।
দুইটা, এটা আর ওইটা।
খুব একটা।
তাতে এটা কাস্টমার এ পর্যন্ত কত বলছে?
1,80,000।
1.80। এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
8 মন।
8 মণ। তাতে লাস্ট একটা দাম বলে দেন, কত টাকা হলে এটা বিক্রি করার চিন্তা ভাবনা করছেন?
2 লাখের উপরে যা লাগবো।
2 প্লাস হলে বিক্রি করে দেবেন।
দুইয়ের উপরে যা লাগবো।
তাতে আজকের হাটে কাস্টমার কিরকম মনে হচ্ছে আর দাম কেমন মনে হচ্ছে?
কাস্টমারই নাই মোটামুটি, কেবল এখন আইতাছে কাস্টমার।
কাস্টমার খুবই কম। ভাইজান, কি গরু কিনতে আসছেন?
জি, গরু কিনতে আসছি।
কেনা হয়েছে গরু?
না, কেনা হয় না, এইমাত্র আসলাম, দেখতেছি আর কি।
দেখতেছেন? তাতে আজকের হাটে গরুর দাম কেমন মনে হচ্ছে?
চড়াও না, নামাও না, আছে মোটামুটি মিডিয়াম।
স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে।
এই যে এখানে বিশাল সাইজের একটা ষাঁড় গরু পেয়ে গেছি, এই গরুটার দাম কত যাচ্ছে দেখা যাক। কাকা, এই যে বিশাল সাইজের একটি ষাঁড় গরু, এই গরুটার দাম কত চাচ্ছেন?
260 চাইছি।
2,60,000 টাকা।
হ্যাঁ, 60।
এটা আপনার কেনা গরু না পালের গরু?
পালের।
পালের গরু। তাতে কাস্টমার এ পর্যন্ত কত বলছে?
220।
220। এটার ওজন আছে কতটুক?
8 মন।
8 মন। তাতে লাস্ট একটা দাম বইলা দেন, কত টাকা হলে এই গরুটা বিক্রি করবেন?
সবাই আনলাম তো, এখন কাস্টমার তো আর পাইছি দুইটা কাস্টমার। ও থাক।
এখন এই লাস্ট দাম বইলা দিতে পারতেছেন না?
না, মানে দুইটা কাস্টমার সবাই দাম করতেছে।
আচ্ছা, ঠিক আছে।